বাংলাদেশ রাষ্ট্রটি কোনো একক ভাষাভাষী, কোনো ক্ষুদ্র জাতিগোষ্ঠী বা কোনো ধর্মের ভিত্তিতে গঠিত হয়নি। এই রাষ্ট্রটি গঠিত হয়েছে ন্যাশনাল স্টেট হিসাবে। সেই ন্যাশনাল স্টেটের ন্যাশনাল নাম হচ্ছে বাংলাদেশি। জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা সবাই বাংলাদেশি, আমাদের সিটিজেন হিসেবে কনস্টিটিউশন আমাদের পরিচয় হচ্ছে আমরা সবাই বাংলাদেশি। বাংলাদেশ একটি বহুভাষী, বহু সংস্কৃতি, বহু ধর্ম এবং বহু জাতিগোষ্ঠীর সমন্বয়ে গঠিত একটি দেশ। এখানে জাতিগোষ্ঠী বলতে সেটার ইংরেজিতে বলতে হবে যে জাতিগোষ্ঠী বলতে আমরা কি বুঝি, কিন্তু বাংলাটা সহজবোধ্য, সেই জন্য আমি বাংলাটা বললাম। পৃথিবীর প্রায় সকল দেশেই কোনো একটি নির্দিষ্ট ধর্মাবলম্বী লোক বসবাস করে না, কম বেশি বিভিন্ন ধর্মাবলম্বী লোক বসবাস করে এবং বিভিন্ন ভাষাভাষীর লোক বসবাস করে। আমাদের পার্শ্ববর্তী দেশে ছত্রিশটি প্রধানতম ভাষা আছে, যে ভাষাগুলো তারা অঙ্গরাজ্যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করে, তাদের স্কুলের পাঠ্য বইয়ের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে সেটা ব্যবহৃত হয়। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে আমি সেই দেশের প্রায় সব স্টেটগুলোতে যতটুকু জানি ইংলিশটা খুব বেশি প্রচলিত। অনেক অঙ্গরাজ্যের আদালত এবং অফিসের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহৃত হয় ইংলিশ, এবং তারা যেটা ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে এস্টাবলিশ করতে চেয়েছিল সেটা এখনও সেই দেশে এস্টাবলিশড হয়নি। সেটা এই জন্যেই আমি রেফারেন্স হিসেবে দিলাম যে ভাষা কোনো ন্যাশনকে গঠিত করে না, কোনো একক কালচার কোনো ন্যাশনকে গঠিত করে না, কোনো একক ধর্ম কোনো ন্যাশনকে গঠিত করে না। সেই ন্যাশনকে ইনক্লুসিভ করতে হয় সকল ভাষাভাষীদের, সকল ধর্মাবলম্বীদের, সকল সাংস্কৃতিক জনগোষ্ঠীকে, ক্ষুদ্র জাতিগোষ্ঠীকে, এবং আরও বেশি আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল টোয়েন্টি থ্রি ক অনুসারে ক্ষুদ্র নৃগোষ্ঠীকে।